মালদায় এই প্রথম তাঁত বস্ত্র মেলার আসর বসেছে মালদা কলেজ ময়দানে। দুর্গাপুজোর আগে মেলায় ভালোই বিক্রি হবে বলে আশা করছেন তাঁত বস্ত্র শিল্পী থেকে কারবারিরা। পশ্চিমবঙ্গ সরকারের ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ ও বস্ত্র বিভাগের উদ্যোগে এই মেলার আয়োজন করা হয়েছে। ফিতে কেটে এবং আম গাছের চারায় জল ঢেলে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মন্ত্রী তাজমুল হোসেন। ছিলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, জেলা শাসক নিতিন সিংহানিয়া প্রমুখ। 12 থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই তাঁত বস্ত্র মেলা। মালদা জেলা সহ নদিয়া, কোচবিহার, মুর্শিদাবাদ, বীরভূম সহ বিভিন্ন জেলা থেকে তাঁত শিল্পী থেকে কারবারিরা অংশগ্রহণ করেছেন এই মেলায়।
তাদেরকে অনুরোধ করবো, আপনারা মঞ্চে আসবেন। ইংলিশ বাজার পৌরসভা এসেছেন, তাদের প্রত্যেককে অনুরোধ করবো মঞ্চে আসার জন্য। ইতিমধ্যেই আমাদের এই মঞ্চে আসা শিক্ষা দপ্তরের রাষ্ট্রমন্ত্রী জনাব তাজমুল হোসেন স্যার আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন। আজকের এই ঐতিহ্যবাহী তাঁত বস্ত্র মেলায় পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় রাষ্ট্রমন্ত্রী জনাব তাজমুল হোসেন স্যারকে বরণ করে নিচ্ছি। আজকের এই হস্ততাঁত সকলের করতালি চাই সভাধিপতি শ্রীমতী লিপিকা বর্মন ঘোষ ম্যামকে। করে হাততালিও। যারা উপস্থিত রয়েছেন পুরাতন মালদা পৌরসভার উপপৌরপ্রধান শ্রী শফিকুল ইসলাম স্যারকে।
বাংলার বায়ু, বাংলার ফল, বাংলার মন, বাংলার মান, ফল বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা।
প্রত্যেকে একেবারে করতালির মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে প্রারম্ভিক সূচনা হচ্ছে আম বৃক্ষে জল সিঞ্চন করে।
এই সুন্দর অনুষ্ঠানের, এই মহতী অনুষ্ঠানের আজকে বৃক্ষে জলসিঞ্চন করে অনুষ্ঠানের শুভারম্ভ হলো এবং আমি এর সাথে সাথেই আজকের এই শুভ উদ্বোধন মন্ত্রী, ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের।
আমরা খুবই আনন্দিত, বিশেষ করে মালদা জেলায় এই তাঁত, আমাদের যে তাঁত বস্ত্র মেলা আমাদের মালদা জেলায় ছিল না, এবার থেকে প্রথম হচ্ছে। আমাদের দপ্তর থেকে আমাদের প্রিন্সিপাল সেক্রেটারিকে বলে আমরা এই মেলাটা করতে পেরে আমরা খুবই আনন্দিত। এটা করে এত সুবিধা হবে যে বিশেষ করে তাঁতিরা, যে সমস্ত তাঁতিরা এসছে, তারা সারা বছর এত সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইন তারা তৈরি করে রাখেন এবং এই সমস্ত মেলার জন্য তারা মুখিয়ে থাকেন যে কখন এই মেলাগুলো আসে। তারা নিজের নিজের এই যে কারুকার্য, তারা যে সারা বছর খুব মেহনত করে খুব সুন্দর সুন্দর ডিজাইনের তারা যে বিভিন্ন ধরনের শাড়ি, ধুতি, লুঙ্গি, গামছা যে তৈরি করছে, তারা মুখিয়ে থাকে এইসব প্রদর্শনী মেলায় তারা এসে বিক্রি করে। এবং এখানে আমরা দেখেছি যে বিশেষ করে আমরা কলকাতার যে সমস্ত মেলায় দেখেছি প্রচুর বিক্রি হয়। আমি আশা করছি আমাদের মালদা শহরে এই তাঁতিরা এসে প্রায় সাত সাত ডিস্ট্রিক্ট থেকে তাদের প্রচুর বিক্রি বাটা হবে। আমি প্রত্যেককে অনুরোধ করছি যে আপনারা আসুন, এখানে কেনাকাটা করুন, নিশ্চয়ই নতুন নতুন ডিজাইন পাবেন এবং সুলভে পাবেন।
এখানে আমাদের তাঁতবস্ত্র মেলা এমএসএমই অ্যান্ড টেক্সটাইলস দপ্তর পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি ডিপার্টমেন্টকে এবং এখানে অলরেডি 30টা স্টল আমাদের এখানে বসছে, যেটা আজকে 12 থেকে 21st of সেপ্টেম্বরের অবধি মেলাটা চলবে। তো জাস্ট যেহেতু পুজোর আগে একটা মেলা আমাদের এখানে আয়োজন করা হয়েছে, আমার মনে হচ্ছে the dates are very good এবং এখানে খুব ভালো সেল হবে।
কটা জেলা এসছে স্যার?
এখানে more than seven districts have participated এবং আরও আমরা চেষ্টা করছি, আরও জেলা থেকে যদি আসতে চান, আমরা সেটা স্টল দেবো।
এখানে কি ন্যায্য দাম বা ছাড় কিছু ব্যবস্থা?
ইয়েস, অলরেডি ভেরিয়াস স্টলসে আলাদা আলাদা তাদের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি আছে এবং দপ্তরের পক্ষ থেকে আমরা সেটা চেষ্টা করছি।
ঠিক, thank you.
আমরা তো এই সুযোগটা পেয়ে সত্যি খুব ভালো লাগে আমাদের সুযোগটা পেয়ে, কারণ মহিলাদের এখন যে এত সুযোগ দেওয়া হচ্ছে, এটাই হচ্ছে অনেকটা বড় কথা। এবার যার জন্য মহিলারা নিজেরা স্বনির্ভর হতে পারছে, তার সাথে সাথে আরও তাদের আন্ডারে যারা কাজ করছে তারাও স্বনির্ভর হতে পারছে। সেই হিসেবে একদিক থেকে দেখতে গেলে পরিবারের অনেকটা সুযোগ সুবিধা করে দিতে পারছে।
কি কি নিয়ে এসেছেন?
আমাদের এখানে মেন হচ্ছে মূলত ফুলিয়ার যে তাঁতের শাড়িগুলো আছে, এবার শাড়ির সাথে সাথে আমাদের যে নিজস্ব ডিজাইনার কুর্তিগুলো আছে সেগুলো আছে।
কোথা থেকে এসেছেন?
আমরা হচ্ছে ফুলিয়া থেকে।
কতটা আশা করছেন?
আশা তো অনেকটাই আছে, এবার দেখা যাক। আজকে প্রথম দিন, মোটামুটি হচ্ছে লোকজন, এবার দেখা যাক 10 দিন কেমন হয়।
আপনার নাম?
অনুপমা বসাক।